বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি। কন্যা আল্লাহ, আরে গুনার বোঝা সাউন্ডটা তুলে দেবো। কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। কন্যা কে লেগা বাপ মার চেহারা খেয়াল করে কন্যা, বন্ধু নাই রে বান্ধব, বন্ধু নাই রে বান্ধব, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফায় কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আল্লাহ আকবার। আরে কবরের দেখি তো গরবা রিছা রিহা পাগল হইত। এ আমার বাবা, আমার নবী দুইটা স্লোগান, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে স্লোগানটা কি জানেননি? আমার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য নবী স্লোগান তুলেছেন। আপনারা জবান খুলে বলুন, যেই নবী শৈশবে আসছেন, আসার সময় জান্নাতের পোশাক পরে এসেছেন, সুবহানাল্লাহ কোন গেল। শুধুমাত্র তাই নয়, আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় এসেছেন। আমার নবী খতনা হইয়া দুনিয়াতে এসেছেন। আমার নবীর ইতিহাস প্রমাণ করে নবী দুনিয়াতে আসার আগে নবীর আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আরবের প্রথা অনুযায়ী দুধ মাতা একজন ছিল, যার নাম হল হালিমাতু সাদিয়া। আমার নবীর দুধ পান করার দায়িত্ব তিনি নিয়ে গেলেন। তায়েফ থেকে এসে নবীকে নিয়ে গেলেন। ও যুবক, নবীর আম্মা আমেনা 6 বছরের কালে, নবীর 6 বছরের কালে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমি আওয়াজ করে বলতে চাই, আমাদের মতো কিছু মৌলবী এই মাইক দিয়ে ওয়াজ করে আর কি করে জানেননি? ডাক দিয়ে কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী।
তাদের মার্কে হলো ডাব্লিউ। মার্কে কি?